মানুষের পাপ নেই কি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ নিকটে পেশ করা হয় আমি সুল্লা সাল্লাম চাই আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে তখন আল্লাহ দেখুক তার মানে মোহাম্মদ সাল্লাহ রিপোর্টটা দেখাতে চাইতেন শ্যাম অবস্থায় তার মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রিপোর্টটা দেখাতে চাইতেন শ্যাম অবস্থায় মর্মে আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন প্রাণপণে চেষ্টা করুন বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা পারলে সাহারি খাবেন না পারলে না খাবেন সাহারি ভালো কিন্তু না খেতেই হবে এমন কথা নয় বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করুন অন্তত রিপোর্ট ধরার আশাই আল্লাহ দেখুক শ্যাম অবস্থায় রিপোর্টটা এমনি খুশি হয়ে যাবে যেগুলো মন্দ আছে সেগুলো সব কেটে দিবেন খুশি জন্য অসামায়িকনে শাহেদ বলেন বলতো আমি বললাম ইয়ারসুলল্লাহ লাম আর কাথা সুমিন শাহ রিমিনের শোহুরে মাথা সুমো শাবানা আল্লাহর নবী আপনাকে সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি আর কোনো মাসে তত শ্যাম পালন করতে দেখি না কেন আপনি সাবান মাসে এত এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকে যান। আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন তখন আল্লাহ রসুল বলছেন শোনো রামাজানের মাঝে রজব সিয়াম থাকলে পাপ হয়েছে রজব মেরাজ দিবস হিসাবে রোজা থাকলে পাপ হয়েছে এটা বিদা এ ব্যাপারে কোনো হাদিস নেই জাল ও বানাঠ হাদিসের উপরে জনগণ চলে এক শ্রেণীর মহিলা মহিলা বৈঠকে বলছে বুবু তুমি সাতাশে রজবে রোজা থাকো এই দিন মেরাজ হয়েছে তাতে কি হবে রাসুল রাখেননি রাখতে বলেননি যা আছে তা মানুষের বানানো কথা অতএব সাতাশে রজবে রোজা থাকলে পাপ হবেই হবে তার নাম বিদা শেষে আর এবাদত বাদ হবে না যতদিন তোবা না করবে এবং এই পাপ থেকে ফিরে না আসবে অক্ষান্তরে রাজসূপসুল্লাসলাম বললেন রজব এবং রামাজানের মাঝে একটি গুরুত্বপূর্ণ মা সাবান এক ফন্যাসান মানুষ তা থেকে বেখিয়াল থাকে পৃথিবীর মানুষ শুনে রেখ তু রজুন আমার এলারমিন বাৎসরিক রিপোর্ট প্রেস করা হয় সাবান মাসে দুনিয়ার মানুষ শুনে রাখুন পৃথিবীতে মানুষের পাপ নেকি বছরে একটাই মাসে প্রেস করা হয় তাহলে মাস তাহলে সাপ্তাহিক রিপোর্ট বৃহস্পতিবার সোমবার আল্লাহ রাসুল স্পষ্ট করেছেন রেখে গেছেন আর বলেছেন রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে তিনি দিন নির্ধারণ করেননি তিনি রিপোর্ট ধরার জন্য বেশি বেশি সিয়াম থাকতেন কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে জেনে সেই সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে দিনে সিয়াম থাকছে করে নগদ মিথ্যা ডাহা মিথ্যা এখান থেকে ফিরে আসতেই যে কোনো মূল্যে ফিরে আসতে হবে সাবান পনেরো সাবানে যা হাদিস আছে সব জাল পনেরোয় হাদিসের মানুষের রুজি বন্ট পনেরোই সাবানে মানুষের রুজি বন্টন হবে কেন আল্লাহ বলছেন লাইলাতুল কাদের রুজি বন্টন হয় আল্লাহর নবী বলছেন লাইলাতুল কাদের রুজি বন্টন হয় কিভাবে কিভাবে সেটা পনেরোই সাবান হয়ে গেল হয় কি করে জাল হাদিসের দাপটে হলো দলীয় দাপটে মানুষ জেলে গেছে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষী জানে না ঘটনা কি সাক্ষীকে এক লক্ষ টাকা দিয়েছে বলেছে জজের এর বলবি আমি দুই চোখে মারতে দেখেছি তো সেদিন ছিল না যার নাম বলছে ঠিক এইটা যেমন এই জাল হাদিসের শেয়ামও তেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য আইসার রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা নাবিউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানা কুল্ল আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইনে ইল্লা শাবান রামাদান আল্লাহর নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না তবে শাবান রমজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসুল সাল্লা সালাম পরস্পর দুই মাস সিয়াম থাকতেন না তবে সাবান ও রামাজান মানে বেশি বেশি শ্যাম থাকতেন সাবান মাসে রিপোর্ট ধরার জন্য আসা যে অবশ্যই কথাটি বুঝেছেন যে আমাদেরকে নফল শ্যাম পালন করতে হবে একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতে হবে যেটা আজকের খুববার মূল কথা আজকের খুদবার মূল কথা আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি আজ থেকেই শ্যাম শুরু করুন আগামীকাল থেকে আরম্ভ করুন একটা না রাখেন কিছু পনেরো বিশটা যা সহজ হয় আর এক তারিখ থেকে থাকলে পনেরো পর্যন্ত রাখেন পনেরো পর্যন্ত একটা হাদিস পাওয়া যায় অনুরোধ করে বলছি আপনার জন্য ভালো হবে ইবাদতের জগতে একেবারেই ব্যতিক্রম ইবাদত যার বিনিময়ে আল্লাহ দিবেন যতদিন বেঁচে আছেন ততদিন সুযোগ আছে মারা গেলেও কি সুযোগ থাকবে কারণে কোনো দিন থাকে না কে কি করবে তা একটু বাস্তব সমাজের অবস্থা দেখে বুঝতে পারছেন চলে গেলে সব পথ বন্ধ হয়ে যায় আমি আপনি তো এটাকে বিশ্বাস করি যে মরলে বিচার হয় এটুকু তো আমরা বিশ্বাস করি আল্লাহ আছে এটা তো বিশ্বাস করি মানুষকে কবরে রেখা আসছে কবরে শাস্তি হয় এটা তো আমরা বিশ্বাস করি না দেখে মেনে নিয়েছি তারই নাম ইমান তা আমরা তো এইভাবে বিশ্বাসী তাহলে আমরা একটু চেষ্টা করি না যারা বলছে কিছুই না তারা চুপচাপ থাকতে পারে কিন্তু আমি আর আপনি তো এভাবে বিশ্বাস করি না আমরা তো একবারে অন্তর থেকে বিশ্বাস করি যে আল্লাহ একজন আছেন তার কোনো শরিক নাই মানুষের জীবন আছে মানুষের মরণ আছে মানুষের কবর আছে মানুষের জাহান্নাম আছে মানুষের জান্নাত আছে বিচারের মাঠ আছে এগুলো তো আমরা বিশ্বাস করি এতে আমাদের সন্দেহ নেই যেহেতু সন্দেহ নেই কাজে একটু চেষ্টা করি এটা আমার আন্তরিক অনুরোধ সম্মানিত তিনি ভাই বোন এরপরে কয়েকটি জরুরি কথা আপনাদের সাথে তার প্রথম কথা হলো এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এ কথাই ঠিক আটটা সাড়ে আটটার দিকে গাড়ি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে এটাই ঠিক তা আল্লাহ আমাদেরকে একেবারেই নিরাপদে রেখেছেন মানে আমি কোথাও ব্যথাও পাই তো আলহামদুলিল্লাহ আল্লাহর হাজারো বার আলহামদুলিল্লাহ বলি তার সুপ্রিয়া আদায়ের জন্য আর কোনো ভাষা থাকলে সেটাও বলতাম কিন্তু আমাদের তার কিছু জানা নাই রাসুল সাল্লা সাল্লাম বিচারের মাঠে আল্লাহর প্রশংসার জন্য নতুন শব্দ আল্লাহ তাকে শিখিয়ে দিবেন তখন সেই শব্দ দিয়ে আল্লাহ আল্লাহর প্রশংসা সেই শব্দ দিয়ে মোহাম্মদ সাল্লামাম আল্লাহ প্রশংসা করবেন এখন আমাদেরকে আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ আফজাল উদ্দোয় আলহামদুলিল্লাহ অতিরিক্ত আমরা সিজদেয়ে শুক্র আদায় করতে পারি আল্লাহ তোমার শুক্রিয় আদায় করি সিজদা করে যা তোমার মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদের নিয়ম বলে গেছেন যে খুশি হলে মানুষ সিজদা করে শুক্রিয়া আদায় করতে পারে এটা একটা পদ্ধতি রাসুল সাল্লা সাল্লামের পক্ষ থেকে তারপরের কথা লন্ডন সফরে যেটা বুঝলাম এর আগেও বুঝেছিলাম একদিন বলেছি তাতে মানুষের যেটা আদব কায়দা চাল চলন যেটা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এটা তারা নিয়ে নিয়েছে আর তাদের নিতে এবং মানতে সমস্যা নেই এজন্য যে তাদের কাছে শয়তান নেই শয়তান তো ওখানে কোনো কাজ পায় না কী করবে তাকে পর্দাতে চালালেই কি নামাজ পড়ালেই কি আর না পড়ালেই কি ওখানে কোনো কাজ নাই তাদের তখন শয়তান ওদেরকে আর বিরক্ত করে না একবারে সব সুন্দর নিয়ম কানুন তারা নিয়েছে কোন সময় কেউ কারো ক্ষতিতেন চলে না একটা মেয়ে বাই বোরখা পরে সারা রাত সারাদিন হাঁটলে কেউ তার সাথে মজা কেউ কথা বলবে না মজা কেউ কথা বলে যদি আর যদি অভিযোগ করা হয় আঠারো বছর জেল হবে আমাদের রাস্তাঘাটে তো নগ্ন হয়ে মেয়ে তাকে কত কে বলছে কাপড় ছাড়াই যদি চলে সারা দিন রাত চললে কেউ তাকে কোনো কথা বলতে পারবে না বললেই জেল হবে সব নিয়ম রাসুল বলেছেন একেবারে মদিনা থেকে পায়ে হেঁটে একজন মহিলা চলে যাবে সিরিয়া কেউ তাকে রাস্তায় বাধা দেবে না এমন একদিন চলে আসবে এই নিয়মটা তো মুসলমানের আসা উচিত এটা কাপড় ছাড়াই চললে কেউ তাকে কিছু বলে না সবাই নিজের মতো চলে তো প্রয়োজন ছিল আদর্শ আমাদের গ্রহণ করা শিষ্টাচার আমাদের গ্রহণ করা শয়তান আমাদেরকে বিরক্ত করছে আর ওরাও শয়তানের সাথে সাথ দিয়ে সব সমস্যা আমাদের ওপরে চাপিয়ে দিচ্ছে যেগুলো থেকে বেঁচে থাকা আমাদের খুবই জরুরি যদিও খুবই জটিল বেঁচে থাকা খুবই মুশকিল সুদ হোক অন্যায় হোক নির্বাচন হোক যত কিছু আছে মোবাইল হোক এইটাই কি আর কম ফেতনা মোবাইলই কি কম না টিভি কি কম না দিন রাত ল্যাংটা আপনার সামনে নাচছে আপনিও তো মানুষ আপনার হাতে মোবাইল আছে দেখলে আপনার অন্তর পরিবর্তন হবে এত বড় মোবাইলে না জানি কি আছে তখন ওই হেডলাইন লিখাই হলো অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ ওই মোবাইল দেখলেই মনে হবে দেখি এতে কি আছে যেটাতে আপনি ভালো বিশ্বাসী আমি তো ব্যবহার করতে জানি না কাজে আমি অত বিশ্বাস করতেও পারি না আমি খালি শুনেই বলছি আপনি ব্যবহারও করতে পারেন আপনি ফাংশনও বুঝেন বিপদে পড়েছেন আল্লাহ দয়া করো আল্লাহ তুমি সর্বশক্তিমান সব তুমি কিছু করতে পারো শেষের কথা আপনার খুব ভালো জানা আছে যে আমাদের এই দাওয়া সেন্টার ভাড়া নেওয়া আছে আমি না থাকলে একটু দান খারেদ করা ভুলে যান মনে হয় তো অনেক টাকা লাগে সে যেটাই হোক দান তো ভিন্ন ধরনের এবাদত অনেক শক্তিশালী আপনাকে আমি অনুরোধ করি যখনই দাওয়া সেন্টারে আসবেন তখন দুশোটা টাকা পাঁচশোটা টাকা পঞ্চাশটা টাকা হাতে করে আসবে এক সপ্তাহ যাওয়া ভাববেন জামিয়া সালাফে দশটা টাকা পঞ্চাশশো টাকা দিব আপনাকে আমি বলছি আমার একেবারেই সন্দেহ নেই সরিষা সম পরিমাণ সন্দেহ নেই আমি আব্দুর রাজাদ বিন ইউসুফ আমার অন্তর বলে না কোনো সময় যে এক পদক্ষেপ আমি আমার নিজের স্বার্থে চলি এটা আমার অন্তর কোনো সময় বলে না এবং আমার বনে না অন্তর কোনো সময় যে আমি ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়েছি বরং আমার উল্টা এটাই অন্তরে যাচ্ছে সব সময় ইবাদত করে যদি আমি বিচারের মাঠে টিকতে না পারি তা আপনি যে ইবাদত করছেন সেটার আমি অংশ পাবই পাবো ইনশাল্লাহ সেটা দিয়ে আমি টিকে যাবো ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে মানে আমার দীর্ঘ লম্বা জীবনে সাঁত্রিশ বছরে আমি ধর্মের বিপরীত বা স্বার্থে কোনো কথা বলিনি চূড়ান্ত সঠিক ধর্ম ছাড়া যতক্ষণ পর্যন্ত আমি না বুঝেছি এটা চূড়ান্ত নয় ততক্ষণ পর্যন্ত আমি বলার চেষ্টা করি না মর্মে আপনাকে আমি বলছি সত্য সত্যই এদেশে কোরআন হাদিস শিক্ষার একটা বিশাল মাধ্যম জামিয়া ইসলাম বিশাল মাধ্যম বিশাল বড় তার এরিয়া ক্ষেত্র বিশাল তার ব্যবস্থাপনা যেখানে শীত নাই বিদাত নেই দল নেই সংগঠন নেই হিংসা নেই আপনি এর কোন চিহ্ন দেখতে পাবেন না চিহ্ন থাকলেও থাকতে পারবে না তার নাম জামিয়া সালাফ আপনি এক সপ্তাহ চেষ্টা করবেন দুশোটা টাকা হাতে করে যাওয়ার পঞ্চাশটা টাকা হাতে করে যাওয়ার আপনি আমার দিনী ভাই আমি আপনাকে আপনার জন্য আমি মন খুলে আল্লাহকে বলি যখন আমার বলার সময় আসে তখন বলি আল্লাহ মানুষের দাবি দেওয়া তুমি পূর্ণ করে দাও আর জামিয়া সালাফেকে যারা সহযোগিতা করেছে তোমাকে ভালোবেসে তুমি তার প্রতিদান তুমি দিয়ে দাও আমি সাধারণ মানুষ আমি আর কি করতে পারি তুমি দিয়ে দাও তুমি পারো তুমি সর্বশক্তিমান তোমাকে আমি এভাবে বিশ্বাস করি আমি আপনারটা বলতে থাকি এখন আপনি আপনারটা কত দূর করেন সেটা আপনার বুঝ আপনি ক্ষতিগ্রস্ত হন এইটা আমি আপনার দিনী ভাই হিসাবে আমি আপনার সব চাই না শেষ কথাটি থাকছে যে নেভরাস ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলে ভর্তি চাঁদা বাজি করে বসে কিনবে বেঁচে থেকে কি লাভ আমি তো বলেছি আপনাকে সবচেয়ে কম পয়সার ব্যবসা করে খাবো আমার রুজি হলেই তো হলো দিন মজুরি করে খাবো না হয় বেতনে চাকরি করব না জমি চাষ করব বহু দিন বলেছি দায়িত্বশীল চেয়ারম্যান যদি জানতো বিচার মাঠ কত কঠিন তাহলে জনগণকে বলতো জনগণ আমার দায়িত্বে আসা ভুল হয়েছে আমি চলে গেলাম আমার আব্বার দশ শতক জমি ভাগে পেয়েছি ওই দশ শতক জমিতে বেগুনের চাষ করে খাবো আমি এই কাজ করব না আসসালাম আলাইকুম আপনাকে আমরা বুঝাতেই পারি না পৃথিবী কি জিনিস অথচ দিন রাত দেখছি সম্মানিত দিনী ভাই বল সেম একটি ব্যতিক্রমী বদক যার বিনিময়ে একমাত্র আল্লাহ তালা দিবেন শেয়াম থাকার চেষ্টা করেন রোজা থাকিয়েন না রোজা মানে উপবাস থাকা শেয়াম মানে বিরত থাকা আল্লাহ আমাদের বুঝিয়া আমল করার তো অভিজ্ঞান করুক আল্লাহ সাল্লাহ আলাইহি আল্লাহ আবদুল্ল মা আব্বাস রাজিয়াহ তালা আনহ বলেন তাদের নবী ও সালে সালমান মাদীনা আল্লাহর নবী মাদীনে আসলেন ওয়াজাদ আলিয়াহুদা সে ইহুদিদের শেয়াম পালন করতে দেখলেন আল্লাহ নবী বললেন মা হাজ আলিয়াম এই শ্যামটা কি মহরমের দশ তারিখে তোমরা এদিনে শ্যাম থাকো কেন তখন মদিনা ইহুদিরা বললো আজিম এটা অনেক বড় দিন জানেন না এটা অনেক বড় দিন এই মহরমের দশ তারিখে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে আরে মহরমের দশ তারিখে ফেরানকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন সদল বলে ফাসামা মৌসা ফাসামা মুসা শুক্রান যার কারণে মৌসা আলাইসাল্লাম শুক্রিয়া আদায় করে শ্যাম থেকেছিলেন এই দিন আল্লাহ তুমি এভাবে বাঁচালে আমি কি করতে পারি যা আমি তো তাসিল তাহালিল করছি এরপরও তোমার শুক্রিয়া আদায়ের জন্য একদিন শ্যাম থাকলাম ফানা না ফাহ না কাজে আমরা ইহুদিরা এদিন পালন করি তো তখন মৌসার সন্ন্যাদ পালনে আমরাই বেশি হকদার তোমাদের চেয়ে মৌসার নিয়ম পালনে আমরাই বেশি অধিকারী তোমাদের চেয়ে ম। মোহাম্মদ সাল্লাই সাল্লাম ও আমার শ্যাম তিনি শ্যাম থাকলেন এবং সাহাবিগণকে মহরমের দশ তারিখে শ্যাম থাকতে বললেন শ্যাম চালু হয়ে গেল আব্বাস রাজি আল্লাহ বলেন সাহাবিগণ বললেন কেমন হয়ে গেল রসুল আপনি দিন রে হাজে নাজিম এটা হচ্ছে ইহুদিদের বড় দিন আপনি দিন রে বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে তো আপনি যখন তাদের দিন মেনে নিলেন তাহলে তো অনুকূলে হল বিরোধিতা কোথায় হল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন শোনো লাইন বাকি তো লাইন বাকি তো সনাতাল কাবিলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লা সুমন্না তাশিয়া তাহলে muharram এর 9 তারিখ ও সিয়াম থাকব muharram নয় 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া যার কারণে মহারামের শ্যাম দুটা হয়ে গেছে দুটাই করতে হবে এগারো রাজহাদিস ঠিক নয় মহারামের দুই দিন শ্যাম পালন করুন হাফসার জিয়াল্লাহ তালা বলেন রাসুল সাল্লাহ সাল্লাম কাজ জীবনে ছাড়তেন না এক সময় আমি আশুরা মহারামের দশ তারিখের শ্যাম দুই ওয়াল আশরা জলহিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন সালাসাতাই আমিন মিন ক্ল শাহারিন প্রত্যেক মাসে তিনটি চার রাকাত তাইলে কাবলাস ফজরে ফজরের পূর্বে দুই রেকাত সলাব কখনও ছাড়তেন না বাড়িতেও সফরে আল্লাহ্লবী চারটে জিনিস কখনও ছাড়তেন না এক মহরমের দশ তারিখের সেম নয় দশ তিন জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সেম দুই তিন প্রতি মাসে তিন দিন চার ফজরের দূরে কাত সন্না যদি মনে না থাকে তাহলে সময় মোবাইলে দেখে যন্ত্রের মাধ্যমে অবগত হয়ে যাবেন আমিও আপনার সহযোগিতায় প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম মহরামের জিয়াল্লাহ আবু আলহ বলেন রাসুল সুরসালাম বলেছেন আফজাল রামাজান রামাজানের পরে সবচেয়ে উত্তম শ্যাম হচ্ছে মহররমের শ্যাম আবু হরায়ের্লাহ তালা আন বলেন রাস উৎসাল্লাহ আলিসলাম বলেছেন শ্যাম ইয়মে আশুরা আহ সে ও আল্লাল্লা হে আইয়ু কাপ ফেরা আমি আশা করি মানুষ যদি মহাররমের দশ তারিখে শ্যাম থাকে তাহলে তার অতীতের এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া তাসিবু সিয়াম ইয়াউমিয়া আরাফা আমি আশা করি মানুষ যদি আরাফায়ে একদিন সিয়াম থাকে তাহলে আই ইয়ুকাফফিরা সনাতাল্লাতি কাবলা ওয়া বাদাহু আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সম্মানিত দিনী ভাই বোন বুঝছিলাম মহরমের সিএম অবগত হচ্ছিলাম আরাফার সিএম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা রমজানা সুম্মা সামা সালাসাত আইয়ামিন মিন কুল্লি ইন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে এবং প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকে তাহলে তার সারা বছর শ্যাম পালনের নেকি হবে উল্লেখ যে চন্দ্রের তেরো চোদ্দ পনেরো হয় উত্তম যা আগে থেকে জানে উল্লেখ যে কারণবশত আগে পিছু হয়ে গেলে কোনো সমস্যা নেই বোখারি মুসলিমের হাদিস